আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে রাশি ফল। নামের অক্ষর দ্বারা রাশিফল নির্মাণ করা যায়। নামের প্রথম অক্ষর দ্বারা রাশিফল নির্মাণ করতে হলে যেমন কোনো লোকের নাম নাজিমুদ্দিন অথবা জসিম, উভয়ে মায়ের প্রথম অক্ষর ন ও জ এত দ্বারা উভয়ে বৃশ্চিক রাশি। এভাবে যাদের নামের প্রথম অক্ষর ক স হবে তাদের সকলে মিথুন রাশি। কোনো অক্ষর কি রাশি হবে তা একটি তালিকা দেওয়া হইল। এ দেখেন, আপনারা মনে করেন যে আমার কি রাশি, হয়তো কেউ বুঝতে পারেন না। দেখেন, আপনাদের প্রথম নামের প্রথম অক্ষর স্বরেও বা সরেয়া থাকে বা ল থাকে, তাহলে ধরে নেবেন আপনার মেষ রাশি। বৃষ রাশি হর্ষই হর্ষ ব, বৃষ রাশি ক স মিথুন রাশি, ঠ হ কর্ক রাশি, ম ঠ সিংহ রাশি, ট প থ কন্যা রাশি। আপনারা দেখে নিন, ভিডিওটি বড় করতে চাইতেছেন। র ত তুলা, যার প্রথম অক্ষর আছে র আছে এবং তও আছে, তুলা রাশি। ন জ বৃশ্চিক রাশি, ফ ট ধ ব ধনুরাশি, খ ম মকর রাশি, গ স কুম্ভ রাশি, ব স খন্দাক্ষরে মীন রাশি। আপনারা দেখে নিন, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পাবেন। ধন্যবাদ।